আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা চুয়ান্ন এন্ট্রি ইতোমধ্যে নন টেকনিক্যাল গ্রেডের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর এর ওয়েবসাইটে গেলে যার যার রোল নাম্বার দেখবেন এবং পরীক্ষার সময়সূচি দেখে নেবেন। আজকে কিছু বাংলাদেশ বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ কিছু আইকিউ প্রশ্ন এবং বুদ্ধিমত্তা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যেটা বেশ কিছুবার বাংলাদেশ বিমান বাহিনীর পরীক্ষায় এসেছে এবং আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আছে বিমান সেনা চুয়ান্ন এন্ট্রি আইকিউ বুদ্ধিমত্তার প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে। এখানে সংখ্যা ধারাবাহিকতা প্রথমে দেওয়া আছে দুই চার ছয় আট, পরবর্তী সংখ্যা কী হবে? এখানে দেওয়া আছে ধারাবাহিক সংখ্যা দুই চার ছয় আট, পরবর্তী সংখ্যা হবে দশ, পাঁচ দশ বিশ চল্লিশ, পরবর্তী সংখ্যা কত হবে? এখানে উত্তর হবে আশি। এক চার নয় ষোলো, পরবর্তী সংখ্যা কী হবে? উত্তর হবে পঁচিশ। অক্ষর সম্পর্কে দেওয়া আছে এ সি ই জি, এর পরবর্তী সংখ্যা হবে, সব কিছু মিলাইলে এখানে হয় I. Z x VT, পরবর্তী সংখ্যা হবে আর। শব্দ উল্টানো দেওয়া আছে এখানে বিইডি সমান ডিইবি হলে সিএটি সমান কী হবে? এখানে একটি বিষয়টি লক্ষ্য করে আপনাদের ভালো পড়তে হবে। দেওয়া আছে এখানে বিইডি সমান ডিইবি হলে সিএটি সমান কত কত হবে? উল্টাপাল্টা দেওয়া আছে, উত্তর হবে টিএসসি। পেন সমান নিপ হলে বুক সমান কি? কুব। ব্যতিক্রম নির্ণয় দেওয়া আছে চার নম্বরে। ব্যতিক্রম নির্ণয়, কোনটি ব্যতিক্রম? লাল, নীল, সবুজ, চেয়ার। উত্তর হবে চেয়ার। কোনটি ব্যতিক্রম? গরু, ছাগল, কুকুর, চেয়ার। দিক নির্ণয়, রহিম উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সে ডানে ঘুরলে কোন দিক হবে? উত্তর হবে পূর্ব দিক। সম্পর্ক নির্ণয়, কলম লেখা, ছুরি কাটা, চোখ দেখা, কান শোনা। সংখ্যা অক্ষর নির্ণয় দেওয়া আছে মিশ্র আকারে। যদি এ সমান ওয়ান হয়, বি সমান টু হয়, সি সমান থ্রি হয়, সি এ টি সমান কি হবে? চব্বিশ। সময় ও ঘড়ি, ঘড়িতে তিনটার সময় ঘন্টা মিনিটে কাটার মধ্যবর্তী কোণ কয় ডিগ্রি? নব্বই ডিগ্রি। উত্তর হবে নব্বই ডিগ্রি। ঘড়িতে তিনটার সময় ঘন্টা ও মিনিটের কাটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? উত্তর হবে নব্বই ডিগ্রি। সব মানুষের মরণশীল, রহিম একজন মানুষ, তাহলে রহিম মরণশীল। বিষয়টি বুঝে পড়তে হবে। স্টার সমান টু, ত্রিভুজ সমান থ্রি এবং চতুর্ভুজ সমান ফোর হলে স্টার প্লাস ত্রিভুজ প্লাস চতুর্ভুজ সমান উত্তর হবে নয়। এখানে বিষয়টি বুঝতে হবে। এখানে দেওয়া আছে অনুষ্ঠান পূরণ তিন ছয় বারো চব্বিশ, পরবর্তী সংখ্যা আটচল্লিশ। কোনটি সবচেয়ে ভারী? উত্তর হবে লোহা। দিন রাত, আলো, অন্ধকার। যদি আজ সোমবার হয়।